সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ।
ছোট ভাই একটু দাঁড়াও, একটু তো সমস্যার মধ্যে পড়ে গেছি।
যেমন?
মানে এদিকে আসছিলাম, হঠাৎ করে গাড়ির মধ্যে তেল শেষ হয়ে গেছে, ঠিক আছে? আর কাছে তো এরকম টাকাও নাই, এখন তো যাইতে হবে আবার অনেক দূর। যদি এক লিটার তেল কেনার টাকা দিতে তাহলে অনেক উপকার হতো আর কি।
বাসা কোথায় আপনার?
আমার বাসা তো হচ্ছে অনেক দূর, গাইবান্ধা।
ও, গাইবান্ধা। তেল নাই না?
হুম, আর একটু তেল নেই, হঠাৎ করে গাড়িটা বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, আমার কাছে তো ভাইয়া এক লিটার তেলের টাকা হবে না, আমার কাছে মেবি সত্তর টাকা আছে, ডিম নিতে যাচ্ছিলাম, তো এটাই রাখেন। এটা দিয়ে
আল্লাহ, ডিম নেওয়ার জন্য যাচ্ছ, তারপরে যদি বাসায় যাও তাহলে আবার কি বলবা?
তা বলবো হারাই গেছে বা কিছু একটা বলবো।
ও,
আপনি ক- ইয়া করেন, এটা দিয়ে একটু যাইতে পারবেন, মানে হাতলো।
সত্তর টাকা আছে, আচ্ছা দাও।
হ্যাঁ, এটাই আছে আমার কাছে আপাতত।
তাহলে কোনো দাবি রাখবা না তো আবার?
না না, দাবি রাখবো কেন?
না, একজনের কাছ থেকে চাইলাম, কেউ তো দিল না আর কি, তাই দিলা।
না না, দাবি রাখবো।
হ্যাঁ, তাহলে এখন কি দোকানে যাবা নাকি বাসায় যাবা?
আমি এখন বাসার দিকে যাব।
বাসায় যাবা? ও, তাহলে যাও।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এই ছোট ভাই শোনো শোনো,
জি?
আসলে আমি তোমার সাথে একটা প্রাঙ্ক করলাম। প্রাঙ্ক বলতে এটা এটা যে দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে ক্যামেরা, তুমি তো মনে হয় চেনোই।
হ্যাঁ। হ্যাঁ, গোপ্রো।
হ্যাঁ, এটা হচ্ছে ক্যামেরা, আর আমার গাড়িতে যথেষ্ট পরিমাণ তেলও আছে, আর আমার মানি ব্যাগের টাকাও আছে। আমি জাস্ট তোমাকে পরীক্ষা করলাম যে কেউ যদি বিপদে পড়ে তোমার কাছে আসে তাহলে তুমি তাকে সাহায্য করবা কি না।
হ্যাঁ, অবশ্যই করবো।
এখন তুমি আমার পরীক্ষায় পাশ করছো না ফেল করছো সেটা বলো।
কি যে আমি তো ঠিক বলছি।
হ্যাঁ, তুমি আমার পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট পাশ করছো, ঠিক আছে? কারণ এইরকম টাকা কেউ দেয় না, আমি অনেকজনের কাছ থেকেই চাইছি, কেউ দেয় নাই। হোক, যাদের তাদের ভিডিওটা আমি রাখি নাই, ডিলিট করে দিছি। তুমি যেহেতু আমাকে সাহায্য করলা, তাহলে তো আমি তোমাকে একটা পুরস্কার দিতে পারি, বড় ভাই হিসাবে একটা পুরস্কার দিতে পারি। আমি পুরস্কার দিলে কি পুরস্কার নেওয়া যাবে?
আরে থাক, ওসব লাগবে না।
আরে না, না করার কিছু নাই, এটা জাস্ট গিফট, মানে এটা সততার পুরস্কার, নেওয়া যাবে একটা ছোট গিফট।
আচ্ছা, দিয়েন।
আচ্ছা ঠিক আছে, মানে আমার তো সব কিছু আছে, জাস্ট পরীক্ষা করলাম। এখান থেকে গণো, গণো কত টাকা আছে, তুমি গণো,
চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ।
একটু জোরে গণো।
ছাব্বিশশো টাকা আছে।
ছাব্বিশ, ছাব্বিশশো টাকা আছে। যাই হোক, এটা সামান্য একটা পুরস্কার, এটা তুমি, এটা তুমি রাখো,
এটা আমার।
হ্যাঁ, এটা তোমার, মানে তোমার একটা সততার পুরস্কার, এটা অন্য কিছু না, এটা জাস্ট তোমার সততা। মানে আমি তো জাস্ট তোমাকে হচ্ছে পরীক্ষা করলাম, যদি কেউ বিপদে পড়ে এরকম, তাকে অবশ্যই এভাবে সাহায্য করবা, ঠিক আছে?
হুম, এটা তো অবশ্যই সাহায্য করতে।
হ্যাঁ, সাহায্য করতে হবে, যে কোনো যে কোনো সময় তো যে কেউ বিপদে পড়তে পারে, তুমিও বিপদে পড়তে পারা পারো, তারপরে আমরাও বিপদে পড়তে পারি।
অবশ্যই।
তাই সব সময় বিপদে মানুষকে সাহায্য করতে হবে, ঠিক আছে?
জি।
তাহলে তোমার বাসা এখানে?
হ্যাঁ, সামনে।
ও, তাহলে তুমি কি করো?
আমি ভাইয়া পড়াশোনা করি।
ও আচ্ছা, তাহলে থাকো, ভালো থাকো।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাসায় যাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
দর্শক আপনারা দেখতেই পারলেন ছেলেটার সততা। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন।